হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের একটি নতুন ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে ফুলকপি দিয়ে পাতলা মাছের ঝোলের রেসিপি শেয়ার করেছি। মাঝে মধ্যে এরকম হালকা পাতলা মাছের ঝোল খেলে শরীর তো ভালো থাকবে, তার সাথে দেখবেন অনেকটা তৃপ্তিও পাওয়া যায়। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নিই এই মাছ আর ফুলকপির ঝোলের রেসিপি। এখানে যে মাছগুলো নিয়েছি সেগুলো আমাদের পুকুর থেকেই ধরা। এর মধ্যে আছে কিছুটা সরপুঁটি আর কিছুটা আছে চারাপোনা। মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়ে এগুলোকে সর্ষের তেল হালকা করে ভেজে নিচ্ছি। এখানে ফুলকপিটাকে পাঁচ মিনিট নুন জলের মধ্যে দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়ে তুলে নিয়েছি। কড়াইয়ের মধ্যে অল্প একটু সর্ষের তেল গরম করে নিয়ে এর মধ্যে আগে থেকে ভাপিয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপির মধ্যে অল্প একটু নুন হলুদ দিয়ে দিচ্ছি আর এটাকে লো টু মিডিয়াম আঁচে হালকা হাতে নাড়াচাড়া করে নিয়ে তুলে নিচ্ছি। এবারে কড়াইয়ের মধ্যে আরও খানিকটা সর্ষের তেল গরম করে নিচ্ছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে নেওয়া টমেটো। তেলের মধ্যে টমেটোটাকে দিয়ে দু মিনিট নাড়াচাড়া করে দিচ্ছি আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটা মশলা, যার মধ্যে আছে পেঁয়াজ, আদা রসুন, কাঁচা লঙ্কা আর গোটা জিরে। মশলার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন হলুদ। নুন হলুদ দিয়ে এই মশলাটাকে দু থেকে তিন মিনিটের মতো নাড়াচাড়া করব। এখানে মশলাটা খুব একটা কষলে মাছ রান্নার আসল টেস্টটা পাওয়া যাবে না, সেই জন্য এটাকে দু থেকে তিন মিনিটের মতোই কষাতে হবে। এই মশলার মধ্যে এবারে অ্যাড করে দিচ্ছি তিন চারটে গোটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। তারপরে কড়াইয়ের ঢাকা বন্ধ করে দিয়ে এটাকে দু মিনিটের মতো ফুটিয়ে নিচ্ছি। দু মিনিট পর এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো ঝোলের উপরে ভালো করে বসিয়ে দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে ভালোভাবে কুক করে নিচ্ছি। মাছটা এবারে হয়ে গেছে। নামানোর আগে এতে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তারপরে ঢাকা বন্ধ করে দিয়ে খানিকক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর এটাকে সার্ভ করে নিচ্ছি। শীতকালে এরকম টাটকা সবজি আর মাছ দিয়ে পাতলা করে ঝোল বানিয়ে খেতে বেশ ভালোই লাগে। তাহলে বন্ধুরা, আজকের আমার এই সিম্পল ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।